নমস্কার বন্ধুরা, bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে নিরামিষ একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো ডগার জল বড়া। আপনারা এই মিষ্টি কুমড়ো ডগার জল বড়াটা নতুন রেসিপি, হয়তো আপনারা কোথাও খাননি। এই রেসিপিটা খেতে খুবই স্বাদের হয়, খেতে যতটা স্বাদ বানাতে অতটাই সহজ, আর খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের সঙ্গে বানিয়ে দেখাবো। আপনাদের অবশ্যই ভালো লাগবে, দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাঘরে যেয়ে মিষ্টি কুমড়ো ডোগা জল বড়াটা বানিয়ে নেব। প্রথমেই আমি এখন মিষ্টি কুমড়ো ডগাগুলো কেটে নেব গাছ থেকে। তাহলে চলুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর মিষ্টি কুমড়ো গাছ হয়েছে। এবার মিষ্টি কুমড়োর শাকটা কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কচি কচি মিষ্টি কুমড়োর শাক কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নাঘরে। এবার মিষ্টি কুমড়োর শাকটা কেটে নেব। ডাঁটিগুলো এইভাবে ছোট করে করে কাটবো। বন্ধুরা, মিষ্টি কুমড়ো শাকের জল বড়া করতে গেলে কচি কচি মিষ্টি কুমড়োর শাকটাই লাগবে। বন্ধুরা, শাকগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। বন্ধুরা, আমি মটর ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। আগের দিন রাত্রে ডালটা ভিজিয়ে রাখবেন, তাহলে আরো ভালো ভিজবে। দু ঘন্টার মধ্যেও কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। এবার ডালটা বেটে নেব।
এতে আমি সাদা তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। টুকরো করা আলু দিয়ে দেবো। ডাল পাটাটা তুলে নেব। আলুটা আমি হাফ ভেজে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো সামান্য, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দেবো। শাক দেবো আর নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে নাড়াচাড়া করে ভালো করে শাকের সঙ্গে আলু মশলা মিশিয়ে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য আমি এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে নেব। কতটা জল বেরিয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। আরও কিছুটা জল দিয়ে দেবো। ডুবো ডুবো করে জল দিতে হবে। ডাল বাটাটার মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার বড়াগুলো এই ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দেবো। বড়াগুলো দেওয়ার পরে আপনারা নাড়াচাড়া করবেন না, খানিকক্ষণ অপেক্ষা করে তারপরে নাড়াচাড়া করবেন। বন্ধুরা, আমি এই নিচ দিয়ে নেড়ে দেবো এরকমভাবে। বড়াগুলো কত সুন্দর ভাঙিনি, গোটা গোটাই হয়ে রয়েছে। একটু চিনি দিয়ে দেবো।
যে কোনো নিরামিষের দিনে এই রান্নাটা করে খাবেন, দেখবেন অপূর্ব লাগবে। বন্ধুরা, মিষ্টি কুমড়ো শাকের জল বড়াটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, খারাপ হলেও জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার।